বাংলাদেশ চলচ্চিত্র জগৎ ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। একটা উত্তাল পরিস্থিতি গেল, আমরা জানি গত 2 মাস 2.5 মাস বাংলাদেশে কোনো সিনেমা রিলিজ হয়নি, যদিও রিলিজ হবার মতন পরিস্থিতিও ছিল না। তবে এবারে কিন্তু ধীরে ধীরে সমস্তটা ঠিক হয়ে যাচ্ছে এবং একের পর এক সিনেমা হলগুলো যেগুলো বন্ধ ছিল, যারা প্রচণ্ড নিরাশার মধ্যে পড়ে গিয়েছিলেন যে তারা তাদের সিনেমা হলে কি চালাবেন, একটা মানুষই ভরসা, তার নাম one and only megastar Shakib Khan. বাংলাদেশের সবচাইতে বড় সিঙ্গেল স্ক্রিনটাতে আবারও তুফান চলতে শুরু করছে। এটা তো যেমন বলবো তোমাদেরকে, তার সঙ্গে সঙ্গে এটাও বলবো 13ই সেপ্টেম্বর কেবলমাত্র বিহারেই হিন্দি তুফান রিলিজ করছে এরকমটা না, পশ্চিম বাংলাতেও বাংলা তুফান রিলিজ করছে। আমি অলরেডি এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে বহরমপুরের মোহন টকিজে এই 13 তারিখ থেকে তুফান চালাবে, তোমাদেরকে সেটা বলে দিয়েছিলাম। আজকে আবারও পশ্চিম বাংলার একটা সিনেমা হলের নাম বলবো যেটা সিঙ্গেল স্ক্রিন, যেখানে আগামীকাল থেকে চলবে মেগাস্টার shakib khan অভিনীত তুফান। তাহলে চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমাদের ইউটিউব চ্যানেলটা, আর যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো দিয়ে যেও। প্রথমে আগে কোথাকার কথাটা বলবো, আগে বাংলাদেশের কথাটাই বলি। দেখো, আমি শুধু মুখে বললে তো হবে না, আমি তোমাদেরকে একদম প্রমাণ স্বরূপ সুন্দরভাবে দেখাতে হবে, তাহলে তোমাদের কাছে বিষয়টা আরো ভালো লাগবে, তাই না? যে দিদি শুধুমাত্র মুখেই বলছে না, প্রমাণটাও দেখিয়ে দিচ্ছে ভিডিওতে। তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি তুমি যখন ভিডিও করবে তখন তুমি প্রমাণটাও দেবে, তাই তোমাদের জন্যে এই প্রমাণটা নিয়ে আবার সুন্দর করে আমি ভিডিওটা বানাতে এসেছি। প্রমাণটা হচ্ছে এই দেখো, তোমরা হয়তো এখানে একটু ব্লার দেখছো, চলো আমি স্ক্রিনে অ্যাটাচ করে দিচ্ছি। এটা আমরা দেখতে পাচ্ছি Monihar cinema hall. Monihar cinema hall post করছে, যশোরের মনিহার সিনেমা হল তারা পোস্ট করছে এটা। আগামীকাল শুক্রবার থেকে আপনার প্রিয় প্রেক্ষাগৃহ মনিহারে চলবে shakib khan অভিনীত ধামাকাদার সিনেমা তুফান। শো টাইম সকাল 11টা, দুপুর 12:30, বিকেল 3:30, সন্ধ্যে 6:30 এবং রাত্রি 9:30। প্রত্যেক দিন টোটাল 5টা করে শো চলবে যশোরের মনিহার সিনেমা হলে। এটা একটা সুন্দর আপডেট। এর পরবর্তীতে আমি পশ্চিম বাংলা নিয়ে যে আপডেটটা দিতে চাই সেটা তোমাদেরকে আমি একদম বুক মাই শো থেকে দেখাবো, সেটা দেখলে তোমাদের বেশি সুবিধা হবে। দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে এখানে, এই যে তুফান সিনেমা দেখতে পাচ্ছ, আমি বুক মাই শোটা খুলেছি, এটা কিন্তু আমি কলকাতার বুক মাই শো খুলেছি, ওকে। এখানে যদি আমরা বুক টিকিটে ক্লিক করি তাহলে দেখো এখানে একটা সিনেমা হল দেখতে পাওয়া যাচ্ছে, যে সিনেমা হলটার নাম হচ্ছে রূপমন্দির সিনেমা হল বেলঘরিয়া। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ বেলঘরিয়া জায়গাটা কলকাতার খুব কাছাকাছি অবস্থিত। এবং 13ই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল থেকে রূপমন্দির সিনেমা বেলঘরিয়াতে তুফানের দুটো শো চলবে, একটা হচ্ছে দুপুর 1:45, সেকেন্ডটা হচ্ছে সন্ধ্যে 6:45, ওকে। তো তোমাদেরকে আপডেটটা জানিয়ে দিলাম, ধামাকেদার আপডেট, আশা করছি তোমাদের ভালো লাগলো। আমরা দেখেছি যশোরের মনিহার সিনেমা হলে শোয়ের পর শো হাউসফুল গেছে, শোয়ের পর শো হাউসফুল গেছে তুফান। এখন এই যে এতদিন পরে আবার যশোরের মনিহার সিনেমা হলে তুফান চলতে শুরু করছে আগামীকাল থেকে, দেখা যাক দর্শকের রেসপন্স কিরকম আসে, দেখা যাক। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা।